আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আরো একটি কোরআনিক আরবিক ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আশা করি সবার ভালো লাগবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আরো নতুন নতুন ভিডিও পেতে সহায়তা করব। আমরা আজকে শিখব যা হওয়া শব্দ, একটি শব্দ দ্বারা আমরা প্রায় পনেরোটি শব্দ শিখতে পারবো। সেই শব্দটি হচ্ছে কানা। আমরা একটি শব্দের মাধ্যমে অর্থ কিভাবে বিভিন্ন রূপে তোলা যায় এবং অর্থ কিভাবে বিভিন্ন রূপে প্রকাশ পায় তাও আমরা জানবো। তো আমরা আজকে উপরের দিকে দেখেন, আমরা অনেকগুলো ক্লাস দিয়েছি, অনেকগুলো আমরা পড়েছি। তো খুব সহজে নতুনদের জন্য খুব সুন্দরভাবে সহজে আমরা এগুলো তুলে ধরেছি। তো আমরা এখন পড়বো এবং একটি একটি করে দেখাবো। যেমন আমরা আরবি গ্রামার টিকেলও কিছু একটু একটু করে বুঝবো। যেমন এটা হচ্ছে মাদ্দা এবং মাস্তার সবগুলো দেখবো এবং কোরআনের মধ্যে কতবার এসেছে দেখবো। যেমন কানা, সে ছিল, মানে হওয়া ছিল, যে কোনো একটি হবে। এবং কানু তারা ছিল, তারা ছিল, কানু জমা সেগা মানে তারা। ইসলামে হতে পারে তুমি ছিলে, কুন্তা তুমি ছিলে। এরপরে হচ্ছে কুন্তুম তোমরা ছিলে, কুন্তুম কি তোমরা ছিলে, কুন্তুম তা তোমার তুম, কুন্তুম তো তোমরা ছিলে। এরপরে হচ্ছে আমরা দেখব কুন্তু আমি ছিলাম, কুন্তু কি আমি ছিলাম। এরপর হচ্ছে আমরা দেখব কুন্না আমরা ছিলাম, কুন্না মানে কি আমরা ছিলাম। তো আমরা এগুলো দেখলাম। এখন নিচের দিকে দেখবো আমরা মুদারে অর্থাৎ ভবিষ্যৎ বর্তমান দুটো কাজ করবে। মানে ইয়াকুনু, ইয়াকুনু সে হয় হবে, ইয়াকুনু সে হয় হবে, ইয়াকুনু এর দ্বারা বোঝানো হচ্ছে সে হবে। তবে ইয়াকুনুনা তারা হয় হবে, ইয়াকুনুনা হয় তারা হয় হবে। তাকুনু তুমি হও বা হবে, তাকুনু কি তুমি হও বা হবে। তারপরে তাকুনুনা তোমরা হও হবে, সেটা হচ্ছে জমার সিগা। তাকুনুনা তোমরা হও হবে, তোমরা কি হও হবে, তাকুনুনা তোমরা হও হবে। তারপরে দেখো আকুনুনা, আকুনুনা আমি হই হব, আকুনুনা মানে কি আমি হই হব। একটি দৃষ্টান্ত দিলাম, সবাই ভালো করে মুখস্থ করবে। তারপর হচ্ছে নাকুনু, নাকুনু আমরা হই হব, নাকুনু কি আমরা হই হব। তো দেখেন একটি শব্দের মাধ্যমে আমরা প্রায় চোদ্দটি, বারোটি, পনেরোটি শব্দ শিখতে পারবো। আমরা হই হব। তারপরে আমরা দেখব কোন তুমি হও, আমি হই, কোন কি আমি হয়, কোন সে কোনো কি তোমরা হয়ও হবে, কাইন বাদে মাকুনুন। এরকম যদি আমরা প্রায় প্র্যাকটিস করি তাহলে অনেকটাই বুঝতে পারবো। এবং এই শব্দটি হচ্ছে তেরোশো আটান্ন বা আটান্ন বার কোরআনের মধ্যে এই শব্দটি তেরোশো আটান্ন আটান্ন বার এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে। তো দেখেন শুদ্ধভাবে যদি পড়তে চাই, শুদ্ধভাবে উচ্চারণ করতে চাই, তাহলে আমরা এগুলো অনেক জানা প্রয়োজন। তো আমরা পর দিকে দেখাবো। একটি হচ্ছে কোরআনের বিশ দুইশোটি ক্রিয়াপদের রূপান্তর রূপান্তর বাম পাশ থেকে পড়তে হয়। আমরা হচ্ছে একটি level Arabic Quranic Arabic level one থেকে নেওয়া। তো হচ্ছে এখন আমরা স্লিপ করাতে পারবো, দেখে দিব। এর পরবর্তীতে ব্যাখ্যা অনুযায়ী আমরা লাইক কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন হয়েছে। তো ইনশাআল্লাহ আমরা নতুন নতুন ভিডিও আগ্রহী হব আপনাদেরকে দেওয়ার উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আরো একটি কোরআনিক আরবিক ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আশা করি সবার ভালো লাগবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আরো নতুন নতুন ভিডিও পেতে সহায়তা করব। আমরা আজকে শিখব যা হওয়া শব্দ, একটি শব্দ দ্বারা আমরা প্রায় পনেরোটি শব্দ শিখতে পারবো। সেই শব্দটি হচ্ছে কানা। আমরা একটি শব্দের মাধ্যমে অর্থ কিভাবে বিভিন্ন রূপে তোলা যায় এবং অর্থ কিভাবে বিভিন্ন রূপে প্রকাশ পায় তাও আমরা জানবো। তো আমরা আজকে উপর দিকে দেখেন আমরা অনেকগুলো ক্লাস দিয়েছি, অনেকগুলো আমরা পড়েছি। তো খুব সহজে নতুনদের জন্য খুব সুন্দরভাবে সহজে আমরা এগুলো তুলে ধরেছি। তো আমরা এখন পড়বো এবং একটি একটি করে দেখাবো। যেমন আমরা আরবি গ্রামার টিকেলও কিছু একটু একটু করে বুঝবো। যেমন এটা হচ্ছে মাদ্দা এবং মাস্তার সবগুলো দেখবো এবং কোরআনের মধ্যে কতবার এসেছে দেখবো। যেমন কানা, সে ছিল, মানে হওয়া ছিল, যে কোনো একটি হবে। এবং কানু তারা ছিল, তারা ছিল, কানু জমা মানে তারা। ইসলামে হতে পারে তুমি ছিলে, কুন্তা তুমি ছিলে। এরপরে হচ্ছে কুন্তুম তোমরা ছিলে, কুন্তুম কি তোমরা ছিলে, কুন্তুম তা তোমার তুম, কুন্তুম তো তোমরা ছিলে। এরপরে হচ্ছে আমরা দেখব কুন্তু আমি ছিলাম, কুন্তু কি আমি ছিলাম। এরপর হচ্ছে আমরা দেখব কুন্না আমরা ছিলাম, কুন্না মানে কি আমরা ছিলাম। তো আমরা এগুলো দেখলাম। এখন নিচের দিকে দেখবো আমরা মোদারে অর্থাৎ ভবিষ্যৎ বর্তমান দুটো কাজ করবে। উনি ইয়াকুনু ইয়াকুনু সে হয় হবে, ইয়াকুনু সে হয় হবে, ইয়াকুনু এর দ্বারা বোঝানো হচ্ছে সে হয় হবে। তবে ইয়াকুনুনা তারা হয় হবে, ইয়াকুনুনা হয় তারা হয় হবে। তাকুনু তুমি হও বা হবে, তাকুনু কি তুমি হও বা হবে। তারপরে তাকুনুনা তোমরা হও হবে, সেটা হচ্ছে জমার সিগা। তাকুনুনা তোমরা হও হবে, তোমরা কি হও হবে, তাকুনুনা তোমরা হও হবে। তারপরে দেখো আকুনুনা, আকুনুনা আমি হই হব, আকুনুনা মানে কি আমি হই হব। একটি দৃষ্টান্ত দিলাম, সবাই ভালো করে মুখস্থ করবে। তারপর হচ্ছে নাকুনু, নাকুনু আমরা হই হব, নাকুনু কি আমরা হই হব। তো দেখেন একটি শব্দের মাধ্যমে আমরা প্রায় চোদ্দটি, বারোটি, পনেরোটি শব্দ শিখতে পারবো। আমরা হই হব। এবারে আমরা দেখব কোন তুমি হও, আমি হই, কোন কি আমি হয়, কোন সে কোন কি তোমরা হয়ও হবে, কাইন মানে মাকুনুন। এরকম যদি আমরা প্রায় প্র্যাকটিস করি তাহলে অনেকটাই বুঝতে পারবো। এবং এই শব্দটি হচ্ছে তেরোশো আটান্ন বা আটান্ন আটান্ন বার কোরআনের মধ্যে এই শব্দটি তেরোশো আটান্ন আটান্ন বার এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে। তো দেখেন শুদ্ধভাবে যদি পড়তে চাই, শুদ্ধভাবে উচ্চারণ করতে চাই, তাহলে আমরা এগুলো অনেক জানা প্রয়োজন। তো আমরা অপর দিকে দেখাবো। একটি হচ্ছে কোরআনের বিশ দুইশোটি ক্রিয়াপদের রূপান্তর, রূপান্তর বাম পাশ থেকে পড়তে হয়। তো আমরা হচ্ছে একটি level Arabic Quranic Arabic level one থেকে নেওয়া। তো হচ্ছে এখন আমরা স্লিপ করতে পারবো, দেখে দিব। এর পরবর্তীতে ব্যাখ্যা অনুযায়ী আমরা লাইক কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন হয়েছে। তো ইনশাআল্লাহ আমরা নতুন নতুন ভিডিও আগ্রহী হব আপনাদেরকে দেওয়ার, উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ।